আমরা এমন একটা ক্রিটিক্যাল মোমেন্টে আছি। ক্রিটিক্যাল মোমেন্ট মানে ঐকমত্য কমিশনের বিবেচনার থেকে, রাজনৈতিক বিবেচনার থেকে, এখানে ঘটনাচক্রে আমার অবস্থানের কারণে আমার যে কোনো মন্তব্য সেটার জন্য ক্ষতিকারক হতে পারে বা সহায়ক হতে পারে। তো এই ফলে অনেকটা হিসাব করেই কথা বলতে হচ্ছে আর কি। কিন্তু ওই যে নিজের কথাটাই শুধু বলবো, কমিশনের কোনো রকম প্রতিনিধিত্ব করব না, এই জায়গা থেকে একটু সরতে হচ্ছে। সরতে হচ্ছে এই কারণে দুই চারটা কথা বলা হয়েছে যেগুলো আসলে যেহেতু এগুলি সবই রেকর্ডেড হচ্ছে, তো একটু রেকর্ডেড থাকা ভালো। জাতীয় ঐকমত্য কমিশন সিভিল সোসাইটির সঙ্গে আলোচনা করেনি বলে যে বিভ্রান্তিকর ধারণাটা ক্রমাগতভাবে প্রচারিত হচ্ছে সেটা ভুল। কেননা জাতীয় ঐকমত্য কমিশন 6টি কমিশনের প্রতিবেদনগুলোকে বিবেচনা করেছে এবং এই কমিশনগুলো প্রত্যেকটা, আবারও বলি প্রত্যেকটা সিভিল সোসাইটির সাথে আলোচনা করেছে। সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে কমপক্ষে হলো 55টি সিভিল সোসাইটি অর্গানাইজেশন, 32 জন সিভিল সোসাইটির রিপ্রেজেন্টেটিভ তাদেরকে ডাকা হয়েছিল, তাদের সাথে দিনের পর দিন কথা হয়েছে। সিভিল সোসাইটি বলতে যদি আপনারা নাগরিকদের বোঝান, 60,000-এর বেশি নাগরিক সংবিধান সংস্কার কমিশনের ওয়েবসাইটে তাদের মতামত দিয়েছিলেন। যেন তেন মতামত না, কেউ কেউ পুরো সংবিধান লিখে তুলে দিয়েছিলেন, এতটা সিরিয়াসলি নিয়েছিলেন। 46,000 হাউস হোল্ডে সার্ভে করা হয়েছিল। বাংলাদেশের কোনো প্রক্রিয়ার মধ্যে জনগণের মতামতের অংশগ্রহণের জন্য 1 লাখের বেশি মানুষের মতামত নেওয়া হয়েছে, আমাকে একটা দ্বিতীয় প্রমাণ দেখান, আমি মেনে নেব। সিভিল সোসাইটির প্রতিনিধিরা যারা ছিলেন তাদের কোন লেভেলে আমি আপনাকে বলি যে আমরা কতটা ওয়াইড হয়েছিলাম, কতটা চেষ্টা করেছি ইনক্লুসিভ হতে। এখানে উপস্থিত আছেন, আমি শুনেছি দলিতদের প্রতিনিধি, তারা ছিলেন, তাদেরকে আমরা ডেকেছিলাম। ট্রান্সজেন্ডার, থার্ড জেন্ডার থেকে শুরু করে বিভিন্ন রকম পেশাদারি প্রতিষ্ঠান, বিভিন্ন রকম সিভিল সোসাইটি, যেগুলোকে আমরা সিএসও বলি, তাদেরকে আমরা ডেকেছি, কথা বলেছি। এবং এটা সংবিধান সংস্কার কমিশন একা করেছে তা কিন্তু নয়। ফলে এই যে প্রসেসটার মধ্য দিয়ে যে রিপোর্টগুলি তৈরি হয়েছে তার থেকে তো এক বাক্য বাইরে যাচ্ছে না ঐকমত্য কমিশন। তাহলে আপনি কেন বলছেন যে সিভিল সোসাইটির সাথে কথা বলা হয়নি? তারপরেও কিন্তু জাতীয় ঐকমত্য কমিশন একাধিকবার সিভিল সোসাইটির যারা পরিচিত ব্যক্তিত্ব তাদের সঙ্গে কথা বলেছে।